মানুষকে তো আমরা দূর থেকে দেখি, মানে রিশাদকে কাছ থেকে দেখলাম। রিশাদ আসলে মানে রিশাদ না থাকলে আসলে এত ইজিলি হইতো না আর কি।
যে যে এয়ারবেস থেকে আমরা রাওয়ালপিন্ডিতে এসেছি সেই এয়ারবেসে হামলা হয়েছে এবং তিনি আমাদের এটা জানাননি।
আমরা ভয় পাবো দেখি রিশাদ আসলে আমাদের বলে না, কিন্তু সবার আগে রিশাদের কাছে ওই মেসেজটা আসে।
মনে হচ্ছিলাম যে একটা নতুন জীবন পেয়েছি।
একটা সময় ডেভিড ওয়ার্নার হুট করে অ্যানাউন্স করলো যে পঁয়তাল্লিশ মিনিট পর ফ্লাইট ল্যান্ড করবে।
যে ভয়টা আমি রাওয়ালপিন্ডিতে থেকে পাইনি, দুবাই এসে ওই খবরটা দেখার পর ঠিক ততটাই ভয়টা পেয়েছি। ফারুক ভাই বিসিবি প্রেসিডেন্টকে বলেছে যে ক্রিকেটার দুজন যেমন তার কাছে গুরুত্বপূর্ণ, একই রকম আমরা দুই সাংবাদিকও তার কাছে গুরুত্বপূর্ণ।
টেক অফের বিশ মিনিট পরেই একটা মিসাইল হামলা। রিশাদ বললেন যে তারা তিনি আসলে নিজে খুব লাকি ভাবছেন, খুব স্বাভাবিক লাকি ভাবাটা। আসলে সেই মুহূর্তে আসলে ঘটেছিল কি,
কি ঘটেছিল আসলে সে রিশাদ ভালো জানতো, কারণ আমরা ভয় পাবো দেখি রিশাদ আসলে আমাদের বলে না, কিন্তু সবার আগে রিশাদের কাছে ওই মেসেজটা আসে এবং রিশাদ ওটা বিসিবিকে জানায়। পরে আমরা জানতে পারি যখন আমরা দুবাই এয়ারপোর্টে, কিন্তু ঘটনাটা ঘটছে যখন আমরা মুলতানে গেছি আমাদের ইমিগ্রেশন করার জন্য। আসলে আমরা যেখান থেকে এসেছি ওখানে ইমিগ্রেশনের ব্যবস্থা ছিল না। সো মুলতান এয়ারপোর্টে নেমে আমরা ইমিগ্রেশন করে ওইখানে আমরা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো ছিলাম। তখন এই ঘটনাটা ঘটে এবং আমরা ভয় পাবো দেখি সম্ভবত রিশাদ আমাদের জানায় নাই। নাহিদ ওইখানে ছিল, নাহিদ একটু ভয়ের মধ্যে ছিল এবং অন্যান্য ক্রিকেটাররাও সেখানে ছিলেন। সো ওইখানে জানলে হয়তো অবস্থা আরেকটু খারাপ হতো, বাট আমরা জানি দুবাই থেকে এবং জানার পরে তো মানে অবস্থা স্বাভাবিকভাবেই মানে ওই জায়গা থেকেও একটু ভয় ছিলাম, যে ভয় লাগতেছিল যে ওইখানে থাকলে আসলে কি হতো কি না হতো। বাট ধন্যবাদ বিসিবিকে, ফারুক ভাই অনেক চেষ্টা করছে, চেষ্টা করছে বলতে উনি ওনার কারণে আসলে আলহামদুলিল্লাহ সম্ভব হয়েছে। পাকিস্তান থেকে বারবার চেষ্টা করতেছিল যাতে ওইখানেই থাকে, ওইখানেই আসলে PSLটা হয়, করাচি থেকে মুভ, করাচিতে মুভ করা হয়। বাট ফারুক ভাইটা নিজ উদ্যোগে বাংলাদেশি ক্রিকেটারদের বিশেষ করে দেশে আনার ব্যবস্থা করছে, সাথে আমাদেরও করছে। Thankful to Bangladesh cricket board এবং আর সবাইকে আসলে যারা।
রিশাদের কথা যেটা বললেন, রিশাদ বললেন যে নাহিদ রানা খুব ভয় পাচ্ছিলেন, তিনি সাপোর্ট দিচ্ছিলেন। আপনার সাংবাদিক যে দুজন, আপনি এবং তাশফিক পলক, আপনাদের সাথে উনি রাতে দুইটা তিনটা পর্যন্ত কথা বলছিলেন। রিশাদ অ্যাকচুয়ালি মোটিভেটেড করার চেষ্টা করছিলেন আপনাদের, তাই নয়?
রিশাদ আসলে দায়িত্ব পালন করছে আসলে, মানে রিশাদ যেহেতু প্লেয়ার, ওর ওইখানে একটা অথরিটি আছে, ওইখানে আমাদের সর্বোচ্চটা দিয়েও চেষ্টা করছে। নাহিদ ছিলেন, যেহেতু রিশাদ ম্যাচ খেলছে, রিশাদ একটু পরিচিত ওইখানে, নাহিদ ছিল বা আমরা ছিলাম, আমাদের ও ওর মানে hundred and twenty percent try করছে আসলে। রিশাদকে তো আমরা ইন্ট্রোভার্ট বলে জানি, কথাবার্তা বলে না, বাট আমাদের ওই সময় মনে হয়েছে যে মানে ওর যেটা বললাম যে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট দিয়ে চেষ্টা করছে আর কি, নাহিদকে মোটিভেট করার চেষ্টা করছে। এমন একটা ঘটনা করছে যেটা আমাদের আসলে জানায় নাই। আমাদের যত হেল্প লাগতো হোটেলে যাওয়া থেকে শুরু করে সব কিছু ও বিভিন্ন মানুষের সাথে কথা বলে অ্যারেঞ্জ করছে। সো আসলে মানুষকে তো আমরা দূর থেকে দেখি, মানে রিশাদকে কাছ থেকে দেখলাম। রিশাদ আসলে মানে রিশাদ না থাকলে আসলে এত ইজিলি হইতো না আর কি। বিসিবির যেটা করছে তারপরে আসলে যদি কারো মানে আমাদের সহকর্মীদের পরে যদি কাউকে ক্রেডিট দিতে হয় সেটা আসলে Rishad Hossain.
ফ্লাইটের প্লেয়ারদের সাথে আসলে কোনো কথা হয়েছে কিনা, বিদেশি প্লেয়ারদের সাথে, তাদের আসলে অভিব্যক্তিটা কি ছিল?
না মানে বিদেশি প্লেয়ারদের সাথে, অন্য বিদেশি প্লেয়ারদের সাথে খুব একটা কথা হয় না। সিকান্দার রাজা আমাদের চিনতেন, তার সাথে কথা হয়েছে, ডমিঙ্গোর সাথে কথা হয়েছে, ডমিঙ্গো হাস হাসছিলেন, জিজ্ঞেস করলে আমরা বাংলাদেশে যাবো কিনা।
আরও দু একজন ক্রিকেটার যাদের আমরা দু একবার দেখেছি, শন্টের সাথে একটু কথা হয়েছে, বাট আমাদের সাথে রিশাদ আর নাহিদ একসাথেই ছিলাম, আমরা ওর সাথে কথা বলতেছিলাম। ওয়ার্নার আর হচ্ছে উইলিয়ামসন ওরা একসাথেই ছিলেন, বাকি ক্রিকেটারও একসাথে ছিলেন, ওরা মজা করতেছিলেন, গান চলতেছিল। একটা সময় ডেভিড ওয়ার্নার হুট করে অ্যানাউন্স করলো যে পঁয়তাল্লিশ মিনিট পর ফ্লাইট ল্যান্ড করবে। তো সবাই দাঁড়ায় গেছে যে আরে কি হলো, মুলতান থেকে আমরা এক ঘন্টা আগে মানে ফ্লাই করলাম, এখন ল্যান্ড করবে। তো তারপরে দেখে যে এটা ডেভিড ওয়ার্নার মজা করতেছে,
যুদ্ধের মধ্যে আরেকটা ভয় লাগাই দিল।
তো উনি চিল করতেছিল, সবাইকে মজা দিচ্ছিল। তখনও কেউ আসলে জানতো না। যখন আসলে আমাদের বিমান দুবাইতে ল্যান্ড করলো তখন একটা রিলিফ, সবাই হাততালি দিতেছিল। তো এটাই বোঝা যায় আসলে সবাই একটু ভয় ছিল এবং অবস্থা খারাপ ছিল।
রিশাদ, আমি একটু আগে আমাদের সহকর্মী মাহরুষ প্রত্যয়ের সাথে কথা বলেছি, তিনিও বলেছেন রিশাদের কথা। রিশাদ নিজেও বলেছেন তিনি নাহিদকে অনুপ্রাণিত করছিলেন, ভয় কিভাবে ভয় থেকে দূরে রাখা যায় সেটা বলছিলেন, বারবার এনকারেজ করছিলেন। প্রত্যয় যেটা বললেন যে এছাড়া রিশাদ নিজেও বলেছেন দুই যে বাংলাদেশের যে জার্নালিস্ট তাশফিক পলক এবং মারুফ প্রত্যয়, দুজনের সাথে তিনি রাতে দুইটা তিনটা পর্যন্ত কথা বলে কিভাবে চাঙ্গা রাখা যায়, মোটিভেটেড রাখা যায়, ভয় দূর ভয়ের থেকে দূরে রাখা যায় সেটাই চেষ্টা করছিলেন।
অবশ্যই মানে রিশাদের কাছেও আমরা কৃতজ্ঞ। প্রথমত আমরা কৃতজ্ঞ বিসিবির কাছে, এরপরে রিশাদের কাছে। শুরুর দিন থেকেই রিশাদ আমাকে বলছিল যে ভাই টেনশন করিয়েন না, আমরা আছি, এবং বলেছে যদি আমাদের কোনো একটা ব্যবস্থা আপনাদেরও হবে। এবং বিশ্বাস করবেন না, আমাদের ফ্লাইট ছিল গতকাল, তার আগের দিন কিন্তু একটা সম্ভাবনা ছিল যে হয়তো কোনো একটা বিশেষ বিমানে করে ক্রিকেটারদের পাঠিয়ে দেওয়া হবে। আমরা চেষ্টা করছিলাম সেই বিমানটাতে ঢোকার, এবং রিশাদ বারবার আমাকে আপডেট জানাচ্ছিল প্রতি ঘন্টায়, এক ঘন্টা দুই ঘন্টা পর পর। যখনই আমি তাকে নক করেছি সে আমাকে আপডেট জানাচ্ছিল যে ভাই এটা এটা হতে যাচ্ছে, এটা এটা হতে যাচ্ছে, আপনার করণীয় এটা, আপনি এভাবে কথা বলেন, এটা করেন, ওটা করেন, বিসিবির সাথে এভাবে বলেন, এই মেইলটা পাঠাতে বলেন, এই রিকোয়েস্টটা করতে বলেন। মানে রিশাদের সাপোর্টটা আসলে মানে বলার মতো না। রিশাদদের প্রতি আমরা কৃতজ্ঞ। তিনি সাংবাদিকদের, আমাদের দুইজনকে বা সাংবাদিক পরিচয় পরেই বাংলাদেশি হিসেবে যেভাবে তিনি সাহায্য করেছেন, এমনকি টিম হোটেলে তিনি নিয়ে গেছেন ফ্লাইটের আগে, ফ্লাইটের দুই তিন ঘন্টা আগে তিনি আমাদের টিম হোটেলে নিয়ে গেছেন। সেখান থেকে উনি আমাদের আমাদের সাথে করেই কিন্তু আমরা ওই এয়ারবেজে গেছি, একই ফ্লাইটে উঠেছি, এবং পুরোটা সময় তিনি আমাদের যত্ন নিয়েছেন, টেক কেয়ার করেছেন। বিশেষ করে এয়ারপোর্টে দুবাইতে পৌঁছেও তিনি আমাদের খোঁজখবর নিয়েছেন যে ভাই আপনারা কোথায় আছেন, কি করছেন, খাওয়া দাওয়া করেছেন কিনা, সব কিছু মিলে। এবং সবথেকে ভালো লেগেছে যে রিশাদের একটা বিশ্বাস ছিল যে ভাই কিছু হবে না, কারণ আমরা বিশ্বাস করি যে আমরা খুব নিরাপদেই বের হয়ে যেতে পারবো। এবং রিশাদের এই এই বিশ্বাসটা তিনি আমাদেরকে যেভাবে, আমরা মাঝে মাঝে একটু শঙ্কায় পড়ে যাচ্ছিলাম, কারণ খুব স্বাভাবিক এরকম একটা পরিস্থিতিতে আমরা কখনোই পড়িনি, কিন্তু তারপরেও যখন রিশাদের এই কথাগুলো আমরা আমাদেরকে বলছিলেন মোটিভেট করার জন্য বা নিশ্চিন্তে থাকার জন্য সেটা আসলে আমাদেরকে অনেক মেন্টাল সাপোর্টটা দিয়েছে।
তাকে তো সাধারণত আমরা অনেকেই ইন্ট্রোভার্ট হিসেবে জানি, কিন্তু রিশাদ যে এমন একটা রোল প্লে করলেন সেটা আসলে অবিশ্বাস্য। আরেকটা ঘটনা, আপনারা টেক অফ করার বিশ মিনিট পরেই নাকি সেখানে একটা মিসাইল ফেলা হয়েছে এবং রিশাদও সেটা বলেছেন। তখন ওইটা যখন জানলেন পরবর্তীতে, আসলে নিজের কাছে কি মনে হচ্ছিল নাকি যে যে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ আরেকবার জীবন পেলাম, এরকম কিছু মনে হয়েছে কিনা?
মজার বিষয় কি, ওই আমাদের একটা যে ফ্লাইটটা ছিল সেটা হচ্ছে নয়টার সময়, খুব সম্ভবত নয়টা একটু নয়টার পরপরই রাওয়ালপিন্ডির এয়ারবেস থেকে ফ্লাই করে। আমরা জানতাম সরাসরি দুবাই যাবে, আমি এবং আমার সহকর্মী মারুস। তো পরে যখন আমরা দেখলাম এক ঘন্টা পর আমাদের মানে এক ঘন্টা ঠিক একটু আগে অ্যানাউন্স করা হলো যে আসলে ফ্লাইটটা মুলতান যাচ্ছে, কারণ মুলতান দলের বিদেশি ক্রিকেটাররা মুলতানে গেছেন, তাদের একটা ম্যাচ ছিল, তাদেরকে নিয়ে সেই তারপরে যাবে দুবাইতে। তো আমরা সেখানে গেছি, গিয়ে যখন ফ্লাইট ল্যান্ড করে তখন খুব সম্ভবত সাড়ে বারোটা বাজে এরকম সময়। ল্যান্ড করার পরে সেখানে কিন্তু আমাদের ইমিগ্রেশন সম্পন্ন হয়, এরপরে বা আমরা একটু নাস্তা খাওয়া দাওয়া করছিলাম। তো তখন ফ্লাইটে ওঠার পরে রিশাদ আমাকে বলছিল ভাই একটু হটস্পট দেয়া শেয়ার করা যায় কিনা। তো আমি তাকে শেয়ার করে করেছি এবং সেই সময়টাই তিনি কিন্তু দেখেছেন যে যে এয়ারবেস থেকে আমরা রাওয়ালপিন্ডিতে এসেছি সেই এয়ারবেসে হামলা হয়েছে, এবং তিনি আমাদের এটা জানাননি জানাননি হয়তো তিনি মানে এ কারণেই বলছিলাম যে তিনি আমাদেরকে নিশ্চিন্ত কিংবা চিন্তামুক্ত থাকার এতভাবে চেষ্টা করেছেন যে সেটা তিনি না নাহিদ রানাকে জানিয়েছেন না আমাদের দুজনকে জানিয়েছেন, অথচ আমরা পাশাপাশি সিটে, নিশ্চয়ই ছবিটা আপনারা দেখেছেন যে পাশাপাশি সিটে আমরা বসে বসে এসেছি। পরে যখন দুবাইতে এসে দেখলাম দুবাইতে এসে দেখলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে যে এয়ারবেজে আমরা ফ্লাই করার তিরিশ মিনিট পর, দেখে সত্যি কথা বলতে আমার হাত পা কাঁপছিল এবং মনে হচ্ছিলাম যে একটা নতুন জীবন পেয়েছি। এবং যে ভয়টা আমি রাওয়ালপিন্ডিতে থেকে পাইনি, দুবাই এসে ওই খবরটা দেখার পর ঠিক ততটাই ভয়টা পেয়েছিলাম যে যদি বিসিবি আমাদের এবং বিসিবির প্রেসিডেন্ট ফারুক আহমেদ ফারুক ভাই তিনি যদি এই ব্যবস্থা আমাদের জন্য না করতেন তাহলে আমাদের কি হতো। রাওয়ালপিন্ডিতে অ্যাটাক হয়েছে, মানুষ রাস্তায় নেমে পড়েছে এবং কালকে রাতে যে ভয়াবহ অবস্থা ছিল, হয়তো আমরা আমাদের আসলে আর তখন কিছু করার ছিল না, আমরা তখন ওখানে আটকে যেতাম।
পলক, ধন্যবাদ। একটা জেট ল্যাগ আছে, নিশ্চয়ই এবারে দেশে ফেরাটা নিঃসন্দেহে, এটা বলার অপেক্ষা রাখে না, নিঃসন্দেহে অন্যরকম, একেবারেই অন্যরকম। Thanks to B C B নিশ্চয়ই।
অবশ্যই অবশ্যই বিসিবির প্রতি আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না, তারা ক্রিকেটারদের মতোই আমাদেরকে আসলে ট্রিট করেছে। আমি এমনও শুনেছি যে ফারুক ভাই বিসিবি প্রেসিডেন্টকে বলেছে যে ক্রিকেটার দুজন যেমন তার কাছে গুরুত্বপূর্ণ, একই রকম আমরা দুই সাংবাদিকও তার কাছে গুরুত্বপূর্ণ। বোর্ড প্রেসিডেন্ট যখন এইভাবে বলেন তখন আসলে আর কিছু বলার থাকে না, এবং যে কারণে কিন্তু শেষ পর্যন্ত এটা সম্ভব হয়েছে। কারণ আমরা গত দুপুর পর্যন্ত আসলে নিশ্চিত ছিলাম না যে আমরা আসলে ওই ফ্লাইটে যাবো কিনা। শেষ পর্যন্ত ফারুক আহমেদ ভাই এবং বিসিবি সিইও শাহরিয়ার নাফিস ভাই গেম ডেভেলপমেন্টের আছেন, তো সবার আসলে চেষ্টার ফলেই কিন্তু আমরা শেষ পর্যন্ত কনফার্মেশন পাই যে না, আমরা আসলে ওই ফ্লাইটটাতে আসছি।